আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ব বর্ণ দিয়ে সন্ধি বিচ্ছেদ। বকচ্ছপ, বক যোগ কচ্ছপ। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়। ব্যর্থ, বিযোগ অর্থ। বারিশ, বাড়িযোগ ইস। বাগাড়ম্বর, বাগযোগ আড়ম্বর। বিচ্ছিন্ন, বিযোগ ছিন্ন। বদজাত, বদ যোগ জাত। বাগদান, বাগ যোগ দান। বৃষ্টি, বৃষ যোগ তি। বর্জন, বৃজ যোগ অন। বৃহদ্ঢক্কা, বৃহৎ যোগ ঢক্কা। বৈঠক, বৈঠ যোগ ক। বিদজ্জন, বিদৎ যোগ জন। বনৌষধি, বনযোগ ঔষধি। বনস্পতি, বন বিসর্গযোগ পতি। বাচস্পতি, বাচ বিসর্গযোগ পতি। ভ বর্ণ দিয়ে সন্ধি বিচ্ছেদ। ভাবুক, ভৈযোগ ওক। ভক্ত, ভযোগ ত। ভূর্ধ্ব, ভ্রূযোগ ঊর্ধ্ব। ভাস্কর, ভা বিসর্গযোগ কর। ভাস্বর, ভা বিসর্গযোগ কর। ভ্রাতুষ্পুত্র, ভ্রা বিসর্গযোগ পুত্র। সন্ধি বিচ্ছেদগুলো খাতায় লিখে বারবার প্র্যাকটিস করতে হবে।